নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা আলু পটলের রেসিপি বানাবো। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে অত্যন্ত দুর্দান্ত। তো সবার প্রথমে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব, মানে মশলা। এখানে আমি তিন চামচ টক দই নিয়েছি আর দু চামচ তিল, আর তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটার পেস্টটা বানিয়ে নেব। এই দেখুন, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই এই তিনটেকে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খুব সিম্পল রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবেন। কোনো আদা রসুন পেঁয়াজ একদম সম্পূর্ণ নিরামিষ আর সিম্পল রেসিপি আলু পটলের তরকারি তিল আর দই দিয়ে। তো অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন নিরামিষ দিনে খুব ভালো লাগে, টেস্টি একটা রেসিপি। তো এটার পেস্ট বানিয়ে নিই, নিয়ে তারপরে আমি শুরু করছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইটা গরম হোক, তারপর আমি এখানে তেল দিয়ে দেবো। এখানে আমি সম্পূর্ণ সিম্পল আর একদম ইজি রেসিপি, কোনো ঝামেলা নেই, খুব সিম্পল রেসিপি অথচ টেস্টি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ আর খুব কম উপকরণ দিয়েই আমি আজকে রান্নাটা করব। তো এখানে তেল গরম হয়ে যাক। আমি এখানে পটলগুলো এই যে ডুমো ডুমো করে কেটে রেখেছি, তেল গরম হয়ে গেছে, আগে আমি পটলগুলোকে ভেজে নেব। একটু নুন, অল্প সামান্য নুন আর অল্প হলুদ দিয়ে আমি পটলটা ভেজে নেব। অল্প সামান্য হলুদ দিয়ে পটলটা ভালো করে ভেজে নেব। আর আলু, এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি দুখানা আলুকে, কারণ আলু ভাজবো না, আপনারা চাইলে ভেজে করতে পারেন। আমি আলু সেদ্ধ করে রেখেছি, এটা ভালো করে ভাজা হোক। আর এই দেখুন, আমি এখানে ওই যে পেস্ট বলেছিলাম, দইয়ের মধ্যে তিল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়েছি, ওই পেস্টটা আমি বানিয়ে রেখেছি। দেখুন, পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভালো করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলোকে উঠিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম, এই পটলগুলোকে তুলে নেব। দেখুন, এই আর তেল দেবো না, এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, একটা ছোট চামচের এক চামচ গোটা জিরে, তিনটে লং আর একটু দালচিনি, এগুলো আমি ফোড়ন দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা একদম কম করে, একদম কম মানে লো লোতে রেখে আমি এই যে পেস্টটা করে রেখেছি তিল, দই আর কাঁচা লঙ্কা, এইটা আমি ঢেলে দেবো। একদম ফ্লেমটাকে লো করে রাখবেন, হাই করবেন না। হাই করলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। এবার ভালো করে এইভাবে নাড়তে থাকবেন। দেখুন একদম স্মুথ পেস্ট বানাবেন, যেন তিলগুলো দানা দানা না থাকে, স্মুথ পেস্ট বানাবেন। দেখুন এক দু মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এক দু মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে কোনো মশলা দেবো না, সিম্পল হলুদ আর কালারের জন্য কাশ্মীরি মির্চি, এই যে বাস, আর অন্য কোনো মশলা আমি দেবো না। প্রথমেই বলেছি একদম সিম্পল রেসিপি, অথচ খেতে খুব ভালো হবে। এইবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। স্টিমটা কম রাখবেন যাতে এটা থেকে তেল বেরোয়, এটা থেকে ভালো করে তেল বেরোয়। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন কোথা থেকে কমেন্ট করছেন, তাহলে খুব ভালো লাগবে কোথা থেকে করছেন জানলে। অবশ্যই জানাবেন কে কোথা থেকে কমেন্ট করছেন। কমেন্ট যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you comment করার জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে সবকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, কারণ একটু মোবাইলটাও প্রবলেম ছিল, তার জন্য। আবার এখন থেকে ডেলি রাত্রি নটার সময় আপনারা ভিডিও পাবেন। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসেছে। আর অন্য কোনো মশলা দেবো না, বাস এটাই। এখন এটা থেকে মশলা বেরিয়ে যাক, মশলা থেকে সরি মশলা থেকে তেলটা বেরোচ্ছে, দেখছেন ফুটে ফুটে তেলটা বেরোচ্ছে। আর একটু এক দু মিনিট তেলটা বেরোক। দেখুন কি সুন্দর তেলটা বেরিয়ে এসেছে, পুরো ওপরে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ওপরে তেলটা ভেসে উঠেছে, মানে মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ কুক হয়ে গেছে। ব্যাস এখন আমি এখানে এই যে আলু সিদ্ধ করে রেখেছি এটা দিয়ে দিলাম।
পটল যে ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম। এখন এখানে আমি স্টিমটা জোর করে দেবো, ভালো করে মিশিয়ে নেব। আলুতে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, পটলটাও আমি লবণ দিয়ে ভেজেছি, তাই আমি অল্প লবণ দেবো পরিমাণ মতো। খুব বেশি এটা ঝোল করব না, তাই আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর যেহেতু টক দই দিয়ে করছি তাই অল্প একটু চিনি দিয়ে দেবো, নিরামিষ রান্না। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। খুব সিম্পল একটা রেসিপি, কোনো তাম ঝাম, কোনো ঝামেলা, কোনো কিছু এক্সট্রা মশলা, কোনো কিছুর দরকার নেই। একটু দই আর একটু তিল থাকলেই বাস রান্নাটা হয়ে যায়। সবসময় পটলের দোরমা, পটলের কোরমা, পটলের ভর্তা ভালো লাগে না, তাই একটু চেঞ্জ করে দিলাম রেসিপিটা। অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। একদম unique recipe. খেয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর কে কোথা থেকে কমেন্ট করছেন এটাও আমাকে জানাবেন। দেখুন পুরো পটলের গায়ে লেগে গেছে। আমি এখানে অল্প জল দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আলু অলরেডি গলে গেছে, তাই আমি বেশি জল দেবো না, খুব সামান্যই জল দিলাম। আর একটুখানি জল দেবো, আলুর মধ্যে মশলাটা ঢুকবে বলে। বাস, আর জল দেবো না। দেখুন আলু তো আমি সেদ্ধ করেই নিয়েছিলাম, এই যে আলু সেদ্ধ করেই নিয়েছি। আপনারা চাইলে আলুটা ভেজেও দিতে পারেন। প্রথমেই আলুটা ভেজে উঠিয়ে নেবেন, তারপর মশলা কষানোর সময় যেমন দিলাম এমনি দিতে পারেন। তবে আমি আলু সেদ্ধ করেই দিয়েছি যাতে চট করে জিনিসটা হয়ে যায় রান্নাটা। কারণ গরমে দুপুরবেলা রান্না করাটা একটা বিশাল টাফ ব্যাপার, হুম, সেই জন্যই দেখুন এখন এটা চার পাঁচ মিনিটের জন্য ভালো করে ফুটে যাক, তারপরে আমি নামাবো। দেখুন ঝোলটা মোটামুটি টেনে গেছে একদম। এতটুকুই ঝোল রাখবো, ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। এখন আমি এখানে অল্প একটু গুঁড়ো গরম মশলা, এটা অপশনাল, কেউ দিতে পারেন, চাইলে দিতে পারেন, না চাইলেও কোনো অসুবিধা নেই, না দিলেও কোনো অসুবিধা নেই। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর সব থেকে মেন জিনিস লাস্টে আমি হলো ঘি, ঘি দিয়ে দিলাম এখানে। নিরামিষ রান্না তো, একটু ঘি দিলে এটার টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে, অপূর্ব লাগবে।
দেখুন, আর আমি এখানে বেশি আর ফোটাবো না, ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একটুখানি আমি ঢেকে দেবো, ঘি গরম মশলাটা দিয়েছি বলে একটু ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য। দেখুন, ঢাকাটা খুললাম, কি দারুণ কালারটাও এসেছে। একদম ইউনিক একটা রেসিপি, কোনো বেশি কিছু ঝামেলা, আদা রসুন পেঁয়াজ টমেটো কিচ্ছু লাগবে না, বাস দই আর ঘরে যদি একটু তিল থাকে তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর হলুদ লঙ্কা এগুলো তো থাকেই মানুষের ঘরে। বাস এই দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি এটাকে ঢেলে নেব। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।